সবাইকে welcome জানাই Bose Science YouTube চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। এই মুহূর্তে তোমাদের জন্য খুশির খবর রয়েছে। অবশ্যই আমাদের যে সাকসেসফুল কিছুটা বলতে পারো হয়েছে, যে তোমাদের বোর্ডের তরফ থেকে এই মুহূর্তে নোটিশ দেওয়া হয়েছে। দেখো তোমাদের সামনের পর দেওয়া রয়েছে যে নোটিশে বলা হয়েছে এক্সামিনার এবং হেড যারা যারা খাতা দেখে স্কুল থেকে শুরু করে যারা যারা হেড অফিসার রয়েছে সবাইকে নোটিশ পাঠানো হয়েছে যে এই দুটো কোশ্চেন তোমরা যদি অ্যাটেন্ড করে থাকো অবশ্যই তোমাদের একটা এমসিকিউ এবং একটা যেই কোশ্চেন নিয়ে যেই প্রবলেম ছিল পনেরো দু দাগ, সেই কোশ্চেনটা নিয়ে তোমাদের সম্পূর্ণ নাম্বার যেন দেওয়া হয়। নোটিশে কী আছে সম্পূর্ণ তোমরা দেখে নাও। দেখো নোটিশে তোমাদের স্পষ্টভাবে বলে দিয়েছে, সমস্ত সবাইকে বলে দিয়েছে যে টোটাল চারটে রিজনে কোশ্চেন হয়েছে, বর্ধমান, নর্থ বেঙ্গল, কলকাতা আর ওটা হচ্ছে মেদিনীপুর ডিভিশনে। তো যেই চারটে ডিভিশনে কোশ্চেন হয়েছে, চারটে ডিভিশনের কোশ্চেনের নাম্বার ছিল আলাদা আলাদা। তোমাদের যেই যৌগিক সংখ্যার যে কোশ্চেনটা ছিল এমসিকিউ, সেই নাম্বারটা যেন সম্পূর্ণ নাম্বার দেওয়া হয়। সিলেবাস বহির্ভূত কোশ্চেন, অনেকেই বলছিল সিলেবাস বহির্ভূত না না না, অনেকেই আমাকে কমেন্ট করছিল আগের ভিডিওটা যখন আমি করেছিলাম, তো কথা মিললো তো। এবং এবং সবার শেষ যে কোশ্চেনটা ছিল পনেরো দু দাগ, যে পরিসংখ্যান, পরিসংখ্যান অনুযায়ী এক্স প্লাস ওয়াই। এবার জানি না বাকি কোশ্চেন দুটো কী করবে, সেই কোশ্চেন দুটো নাম্বার দেওয়া উচিত অবশ্যই, কারণ সেটাও সিলেবাস বহির্ভূত। সেই কোশ্চেন নিয়ে বোর্ড এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। তো সেখানে দেখো স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে পনেরো দু দাগ যে আনকমফর্টেবলি হয়েছে বলে না, ডেটাটা দেওয়া রয়েছে বলে যে এইভাবে বের করা যাবে না, এটা বাস্তবসম্মত না। আমি বারবার বলেছিলাম ভিডিওতে, দুটো ভিডিওতেই বলেছিলাম। তো সেটাই তোমাদের নাম্বার সম্পূর্ণ নাম্বার দেওয়া হবে, তোমরা নিশ্চিন্তে থাকো। যারা এই কোশ্চেনটা অ্যাটেন্ড করেছো তারা এই পাঁচ নাম্বার অবশ্যই তোমাদের হাতের মুঠো হয়ে গেলো। এই কোশ্চেন দুটো অ্যাটেন্ড করলে তোমাদের পাঁচ নাম্বার দেওয়া হবে, তোমরা পারো আর না পারো। পনেরো দু দাগে একটা, আর একটা হচ্ছে তোমাদের প্রথম দিকে যে কোশ্চেনটা রয়েছে এক দাগে, সরি তিনের এক দাগ আমাদের আমাদের অনেকের সেটে রয়েছে, অনেকে তিনের পাঁচ দাগে কোশ্চেনটা রয়েছে, অনেকে তিনের চার দাগে কোশ্চেন রয়েছে, এক এক জায়গায় এক একটা। কারণ এবছর এমসিকিউ এসএকিউ গুলো সবার আলাদা সাফেল করে দিয়েছে, কারো এক দাগে থাকলে কারো পাঁচ দাগে, কারো চার দাগে থাকলে কারো দুই দাগে, এরকম করে দিয়েছে। তা সেই অনুযায়ী এইবার এইভাবে পড়েছে। তা তোমার জন্য অবশ্যই সুখবর, শুনে আমারও খবরটা ভালো লাগলো যে কালকে আমরা এই নিয়ে অনেক কথা বলছিলাম। যারা যারা সমস্ত যত যত ইউটিউবাররা তোমাদের জন্য কথা বলেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুধু আমি না, এর সাথে তোমরা অনেক কমেন্ট করেছো, তোমরা ভিডিওগুলো অনেক শেয়ার করেছো। আর এই ভিডিওটা সবার মাঝখানে শেয়ার করে দাও, তোমার বন্ধুরা যেন নিশ্চিন্ত থাকে, হ্যাঁ তোমাদের নাম্বার দেওয়া হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।